নমস্কার বন্ধুরা আমি সুস্মিতা সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই আজ পাঠ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কাব্যগ্রন্থের অন্তর্গত বহু পঠিত কবিতা অভিসার সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে ভবনে। নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি চাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ়দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ রুনুঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাঁহার নবীন গৌরকান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মরে কুমার কিশোর দয়া কর যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার সজ্জা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মেলিল বিপুল আশ রমণী কাঁপিয়া উঠিল তরাশে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথ তরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণচন্দ্র নির্জন পথে আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে বিথিকার কোকিল কুহরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার রাত্রি নগর গেলেন দণ্ডি বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আশি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে কে ওই রমণী পরে এক ধারী তাহার নিদারুণ রোগী গুটিকায় ভরে গেছে তার অঙ্গ তনুতার লোয় প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আরষ্টির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামি নিজ ছোণামত্তা কে এসেছ তুমি ওগো দয়াময় সুধাইল নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসব দত্তা আজি রজনীতে হয়েছে সময় এসেছি দত্তা উনিশে আশ্বিন তেরোশো ছয় বঙ্গাব্দে রচিত